হ্যালো স্টুডেন্ট, লেসন এডটেকের পক্ষ থেকে আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি পাশে আছি তোমাদের অপূর্ব স্যার। আজকের ক্লাসের টপিক হচ্ছে মাইটোসিসের প্রোমেটাফেজ পর্যায়। আমরা গত ক্লাসে মাইটোসিসের prophase দশাটি পড়েছিলাম, আজকে আমরা মাইটোসিসের প্রোমেটাফেজ দশাটি দেখব। দেখো, শুরুতেই দেখি এই প্রোমেটাফেজ নামটি কোন জায়গা থেকে এসেছে। দেখো, এই প্রোমেটাফেজকে এটি গ্রিক শব্দ, কিছু গ্রিক শব্দ থেকে এসেছে, যার প্রো অর্থ হচ্ছে পাক, মেটা অর্থ হচ্ছে আদি এবং ফ্রেস অর্থ হচ্ছে পর্যায়। দেখো প্রো-মেটাফেজ, এটাকে তিনটা ওয়ার্ডে তুমি ভাগ করে ফেলো। দেখো প্রো যার অর্থ হচ্ছে পাক, মেটা অর্থ হচ্ছে মধ্য এবং ফ্রেস যার অর্থ হচ্ছে পর্যায়। এজন্য প্রোমেটাফেজকে কি বলা হচ্ছে? পাক মধ্য পর্যায়। এটি মাইটোসিসের পাক মধ্য পর্যায় বলা হচ্ছে এটাকে। হ্যাঁ, মাইটোসিসের যে পাঁচটা দশা ছিল সেখান থেকে 2 নম্বর দশাটাই হচ্ছিল যে প্রোমেটাফেজ, হ্যাঁ, যেটাকে বাংলাতে বলা হচ্ছে পাক মধ্য পর্যায়। হ্যাঁ, দেখো এই প্রোমেটাফেজ পর্যায়টি হচ্ছে মাইটোসিসের সবচেয়ে স্বল্পস্থায়ী পর্যায়। এই প্রোমেটাফেজ পর্যায়টি কি মাইটোসিসের সবচেয়ে স্বল্পস্থায়ী পর্যায়। আশা করি বুঝতে পেরেছ। তুমি এবার মাইটোসিসের প্রোমেটাফেজ দশাটার চিত্রটার দিকে একটু খেয়াল করো। হ্যাঁ, দেখো চিত্রটা একটু ভালোভাবে খেয়াল করে একটু দেখো। এইটা দেখছো তুমি প্রথমে একটা স্পিন্ডল যন্ত্র দেখতে পাচ্ছ, তাই তো? এটা একটা স্পিন্ডল যন্ত্র আকৃতির চিত্র, তাই তো? স্পিন্ডল যন্ত্র কেন বলা হচ্ছে, মাকু যন্ত্র এটাকে কেন বলা হচ্ছে? আমরা জানি মাকু আকৃতিটা কি বোঝায়। মাকু আকৃতিটা হচ্ছে প্রান্ত ভাগ সরু থাকবে এবং মধ্যভাগটা চৌড়া থাকবে। দেখো তুমি এই চিত্রটার দিকে খেয়াল করো, দেখো এই চিত্রের এই যে প্রান্তভাগ, দুইটা প্রান্তভাগ কিন্তু কি আছে, সরু আছে এবং এই মধ্যভাগগুলো চৌড়া আছে। এই জন্য এই যন্ত্রটাকে বলা হচ্ছে যে মাকু যন্ত্র বা স্পিন্ডল যন্ত্র। চিত্রটা একটু খেয়াল করে দেখো। দেখো তুমি দুইটা কি দেখতে পাচ্ছ, দুটো মেরু দেখতে পাচ্ছ, একটা উপরের মেরু একটা নিচের মেরু, দেখতে পেয়েছ? দেখো এই স্পিন্ডল যন্ত্রে দুইটা মেরু আছে, এই যে একটা মেরু আর এখানে একটা মেরু, বুঝতে পেরেছ? এই মাকু আকৃতির এই যন্ত্রটাকে কি বলা হচ্ছে? বলা হচ্ছে স্পিন্ডল যন্ত্র। মাকু আকৃতির এই যন্ত্রটাকে বলা হচ্ছে কি স্পিন্ডল যন্ত্র। তো আরেকটু খেয়াল করে দেখো তুমি এখানে কি দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ কি এই স্পিন্ডল যন্ত্রে যে তন্তু আছে, দেখতে পেরেছো? এই সম্পূর্ণ যে যন্ত্রটা আছে এটাকে আমরা বলবো কি স্পিন্ডল যন্ত্র। এবং এই স্পিন্ডল যন্ত্রে যে তন্তুগুলো আছে, এই যে স্পিন্ডল যন্ত্রে যে তন্তুগুলো আছে, আমরা এই তন্তুগুলোকে বলবো হচ্ছে স্পিন্ডল তন্তু বা স্পিন্ডল ফাইবার। বুঝতে পেরেছো? দেখো এই স্পিন্ডল তন্তু বা এই স্পিন্ডল ফাইবারের মাঝে কিছু ক্রোমোজোম যুক্ত আছে, দেখতে পাচ্ছ তুমি? দেখো এই স্পিন্ডল তন্তু বা স্পিন্ডল ফাইবারের মাঝে কিছু ক্রোমোজোম যুক্ত আছে। এই জন্য আমরা এটাকে বলতেছি কি, দেখো এই তন্তুগুলোর সাথে কি কি কিছু ক্রোমোজোম যুক্ত আছে। এই যে এখানে হচ্ছে ক্রোমোজোম, হ্যাঁ, আর ক্রোমোজোমে কি আছে, ক্রোমোজোমে আছে কি, এই যে মিডল পয়েন্টটা হচ্ছে কি ক্রোমোজোমের, এটাকে বলা হয় সেন্ট্রোমিয়ার। হ্যাঁ, এটা একটা ক্রোমোজোমের অরঞ্জিত অঞ্চল। দেখো এইখানে তুমি কি দেখতে পাচ্ছ, একটা নিউক্লিওলাস দেখতে পাচ্ছ, যেই নিউক্লিয়াসটা কি প্রায় লুপ্ত অবস্থায় আছে। হ্যাঁ, নিউক্লিয়াসটা লুপ্ত প্রায়, মানে এটা লুপ পেয়ে যাবে। এবং আর কি দেখতে পাচ্ছ, দেখো এই স্পিন্ডল যন্ত্রের চতুর্দিকে আছে কি লুপ্ত প্রায় নিউক্লিয়ার এনভেলপ। এই নিউক্লিওলাস এবং নিউক্লিয়ার এনভেলপ তারা কেন লুপ্ত আছে? আমরা প্রোফেসের পড়ে এসেছিলাম যে নিউক্লিওলাস এবং নিউক্লিয়ার এনভেলপ বিলুপ্ত হতে থাকে। আমরা প্রোফেসে পড়ে এসেছিলাম নিউক্লিয়ার এবং নিউক্লিয়ার এনভেলপ বিলুপ্ত হতে থাকে। কেন বিলুপ্ত হতে থাকে? যে উদ্ভিদ কোষে কিছু প্রোটিনের জন্য এই স্পিন্ডল যন্ত্রটা গঠিত হয়। এই স্পিন্ডল যন্ত্রের জন্য কি হয়, নিউক্লিওলাস এবং নিউক্লিয়ার এনভেলপটা বিলুপ্ত হতে থাকে। আশা করি বুঝতে পেরেছো। হ্যাঁ, দেখো আমরা এখন এই প্রোমেটাফেসের বর্ণনাটা একটু দেখতে চেষ্টা করব। দেখো প্রথম পয়েন্টে কি বলেছে, স্পিন্ডল যন্ত্রের দুই মেরুর মধ্যবর্তী অঞ্চলকে বিষুবীয় অঞ্চল বা ইকুয়েটর বলা হচ্ছে। আবারও শোনো, স্পিন্ডল যন্ত্রের দুই মেরুর মধ্যবর্তী অঞ্চলটাকে বিষুবীয় অঞ্চল বা ইকুয়েটর বলা হচ্ছে। তুমি স্পিন্ডল যন্ত্রটার দিকে একটু খেয়াল করে দেখো, দেখো এখানে একটা মেরু আছে এবং এখানে একটা মেরু আছে। এই দুই মেরুর যে মধ্যবর্তী অঞ্চলটা আছে, এই দুই মেরুর যে মধ্যবর্তী অঞ্চলটা আছে সেই অঞ্চলটাকে বলা হচ্ছে ইকুয়েটর বা বিষুবীয় অঞ্চল। দুই মেরুর মধ্যবর্তী অঞ্চলটাকে বলা হচ্ছে ইকুয়েটর বা বিষুবীয় অঞ্চল। আশা করি বুঝতে পেরেছ। দুই নম্বর পয়েন্টটা একটু খেয়াল করো, এখানে বলা হচ্ছে কি স্পিন্ডল যন্ত্রের এক মেরু থেকে অপর মেরু পর্যন্ত বিস্তৃত তন্তুগুলোকে স্পিন্ডল তন্তু বা স্পিন্ডল ফাইবার বলে। আমরা শুরুতেই পড়ে এসেছিলাম যে এই সম্পূর্ণটা হচ্ছে কি একটা স্পিন্ডল যন্ত্র এবং এখানে যে তন্তুগুলো আছে, আলাদা আলাদা যে তন্তুগুলো আছে, সেই তন্তুগুলোকে আমরা বলবো হচ্ছে স্পিন্ডল তন্তু বা স্পিন্ডল ফাইবার। আবারও বলি, একটু শুনতে চেষ্টা করো, যে সম্পূর্ণ যন্ত্রটা আছে আমরা এই সম্পূর্ণ যন্ত্রটাকে বলবো স্পিন্ডল যন্ত্র এবং এই যন্ত্রটা যে তন্তুগুলো নিয়ে গঠিত হয়েছে আলাদা আলাদা তন্তু, সেই প্রতিটা আলাদা তন্তুকে আমরা বলবো স্পিন্ডল তন্তু বা স্পিন্ডল ফাইবার। দেখো এই স্পিন্ডল ফাইবার গুলো কি করেছে, এক মেরু থেকে অপর মেরু পর্যন্ত বিস্তৃত। দেখো এই স্পিন্ডল তন্তুগুলো কি এক মেরু থেকে অপর মেরু পর্যন্ত বিস্তৃত থাকে, এজন্য একে কি বলা হচ্ছে, স্পিন্ডল তন্তু বলা হচ্ছে। দেখো দুই নম্বর পয়েন্টে এই কথাটাই বলেছে, স্পিন্ডল যন্ত্রের এক মেরু থেকে অপর মেরু পর্যন্ত বিস্তৃত তন্তুগুলোকে স্পিন্ডল তন্তু বা স্পিন্ডল ফাইবার বলা হচ্ছে। আশা করি বুঝতে পেরেছ।
3 নম্বর পয়েন্টটা একটু খেয়াল করো, এখানে বলা হচ্ছে স্পিন্ডল যন্ত্রের যে তন্তুগুলোর সাথে ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার যুক্ত থাকে তাদেরকে ট্র্যাকশন ফাইবার বা আকর্ষণ তন্তু বলা হচ্ছে। আবারও শুনতে চেষ্টা করো যে স্পিন্ডল যন্ত্রের যে তন্তুগুলোর সাথে ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার যুক্ত থাকে তাদেরকে আমরা ট্র্যাকশন ফাইবার বা আকর্ষণ তন্তু বলবো। তুমি এই স্পিন্ডল যন্ত্রটা একটু ভালোভাবে খেয়াল করে দেখো, দেখো এখানে অনেক তন্তু আছে, স্পিন্ডল যন্ত্রে অনেক তন্তু আছে। এই তন্তুগুলোর মাঝে কিন্তু সবগুলো তন্তুর মাঝে কিন্তু ক্রোমোজোম নেই। দেখো এই তন্তুটার দিকে খেয়াল করে দেখো, এই তন্তুর মাঝে কোনো ক্রোমোজোম নেই, কিন্তু এই তন্তুটার দিকে খেয়াল করো, এই তন্তুটার মাঝে ক্রোমোজোম আছে। যেই তন্তুগুলোর মাঝে ক্রোমোজোম থাকবে আমরা তাদেরকে বলবো স্পিন্ডল তন্তু বা স্পিন্ডল ফাইবার। আবারও একটু দেখো, যেই তন্তুগুলোর মাঝে কি থাকবে, যেই তন্তুগুলোর মাঝে ক্রোমোজোম থাকবে আমরা তাদেরকে বলবো ট্র্যাকশন ফাইবার বা আকর্ষণ তন্তু। তুমি স্পিন্ডল যন্ত্রটা আবার খেয়াল করে দেখো, দেখো এই স্পিন্ডল যন্ত্রে অনেকগুলো স্পিন্ডল তন্তু রয়েছে, কিন্তু এই প্রতিটা তন্তুতে ক্রোমোজোম নেই। স্পিন্ডল যন্ত্রের যে তন্তুগুলোর মাঝে দেখো এই তন্তুটার মাঝে ক্রোমোজোম আছে, এই জন্য আমরা এই তন্তুটাকে কি বলবো, আমরা বলবো ট্র্যাকশন ফাইবার বা আকর্ষণ তন্তু। আশা করি বুঝতে পেরেছো। দেখো এখানে কি বলা হচ্ছে, ট্র্যাকশন ফাইবার সেন্ট্রোমিয়ারের কাইনেটোকোরের মোটর প্রোটিনের সাথে যুক্ত থাকে। এই ট্র্যাকশন ফাইবারটা সেন্ট্রোমিয়ারের কাইনেটোকোরের মোটর প্রোটিনের সাথে যুক্ত থাকে এবং এই মোটর প্রোটিন এটিপি কে ভেঙে শক্তি তৈরি করে। দেখো এই সেন্ট্রোমিয়ারটা, ক্রোমোজোমের যে সেন্ট্রোমিয়ারটা আছে এটা কাইনেটোকোরের মোটর প্রোটিনের সাথে যুক্ত থাকে। দেখো আমরা ক্রোমোজোমের একটা সেন্ট্রোমিয়ার আঁকতে চেষ্টা করছি, হ্যাঁ এই সেন্ট্রোমিয়ারে কি আছে, সেন্ট্রোমিয়ারে আছে কাইনেটোকোর আছে, হ্যাঁ যেটার মাঝে থাকে কি মোটর প্রোটিন। দেখো তুমি একটা সেন্ট্রোমিয়ার আমরা আঁকতে চেষ্টা করেছি। দেখো আমরা প্রথমেই পড়ে এসেছিলাম সেন্ট্রোমিয়ার হচ্ছে ক্রোমোজোমের অরঞ্জিত অঞ্চল। সেন্ট্রোমিয়ারকে কি বলবা তুমি, সেন্ট্রোমিয়ার হচ্ছে ক্রোমোজোমের অরঞ্জিত অঞ্চল। দেখো এইখানে একটু খেয়াল করে দেখো, এই যে এখানে দেখো এই যে মিডলে যে অরঞ্জিত অঞ্চলটা তুমি দেখতে পাচ্ছ সেটাকেই আমরা বলবো সেন্ট্রোমিয়ার, সেটাকেই আমরা সেন্ট্রোমিয়ার বলবো। এই মিডলে যে অরঞ্জিত অঞ্চলটা দেখতে পাচ্ছ এটাকেই বলবো আমরা সেন্ট্রোমিয়ার। এবং সেন্ট্রোমিয়ারের দুদিকে কি আছে, আছে হচ্ছে কাইনেটোকোর। এই দুই দিকের এই অঞ্চলটাকে বলবো আমরা কাইনেটোকোর। এই কাইনেটোকোরের মাঝে থাকে মোটর প্রোটিন। এই কাইনেটোকোরের মাঝে কি থাকে, এই যে এই কাইনেটোকোরের মাঝে মোটর প্রোটিন থাকে। এই মোটর প্রোটিনগুলোর সাথেই ক্রোমোজোমগুলো যুক্ত থাকে। এই মোটর প্রোটিনের সাথেই ক্রোমোজোমগুলো কি থাকে, এই মোটর প্রোটিনের সাথেই ক্রোমোজোমগুলো যুক্ত থাকে। তোমাকে 3 নম্বর পয়েন্টে এই কথাটাই বলা হয়েছে। আবার খেয়াল করে দেখো যে স্পিন্ডল যন্ত্রের যে তন্তুগুলোর সাথে ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার যুক্ত থাকে, স্পিন্ডল যন্ত্রের যে তন্তুগুলোর সাথে ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার যুক্ত থাকে তাদেরকে বলা হচ্ছে ট্যাকশন ফাইবার, এবং এই ট্যাকশন ফাইবার সেন্ট্রোমিয়ারের কাইনেটোকোরের মোটর প্রোটিনের সাথে যুক্ত থাকে। এই ট্যাকশন ফাইবারটা কার সাথে যুক্ত থাকে? এই সেন্ট্রোমিয়ারের কাইনেটোকোরের মোটর প্রোটিন আছে, এই মোটর প্রোটিনের সাথে যুক্ত থাকবে, তাদেরকে আমরা বলবো কি ট্যাকশন ফাইবার। ক্রোমোজোমগুলো যখন সেন্ট্রোমিয়ারের কাইনেটোকোরের মোটর প্রোটিনের সাথে যুক্ত থাকবে তখন আমরা তাকে কি বলবো? বলবো যে মোটর প্রোটিন, কাইনেটোকোর বা মোটর প্রোটিন, এবং সেই তন্তুগুলোকে বলবো আমরা ট্র্যাকশন ফাইবার বা আকর্ষণ তন্তু। তুমি 4 নম্বর পয়েন্টটা একটু খেয়াল করে দেখো, এখানে বলা হয়েছে কি ক্রোমোজোম স্পিন্ডল তন্তুর সাথে যুক্ত হওয়ার সময় একটু আন্দোলিত হয়, যাকে বলা হচ্ছে কি ক্রোমোজোমীয় নৃত্য বলা হচ্ছে। আবারও একটু শুনতে চেষ্টা করো যে বলা হচ্ছে কি ক্রোমোজোম স্পিন্ডল তন্তুর সাথে যুক্ত হওয়ার সময় একটু আন্দোলিত হবে। দেখো এখানে যে তন্তুগুলোর মাঝে ক্রোমোজোমগুলো আছে, এই ক্রোমোজোমগুলো যখন এই স্পিন্ডল তন্তুগুলোর সাথে যুক্ত হবে, এই ক্রোমোজোম যখন স্পিন্ডল তন্তুগুলোর সাথে যুক্ত হবে তখন এই ক্রোমোজোমগুলো একটু আন্দোলিত হবে। তখন ক্রোমোজোমগুলো কি হবে? একটু আন্দোলিত হবে। ক্রোমোজোমগুলো যখন স্পিন্ডল তন্তুর সাথে যুক্ত হবে তখন ক্রোমোজোমগুলো একটু আন্দোলিত হবে বা একটু নাড়াচড়া করবে, যাকে আমরা বলবো কি ক্রোমোজোমীয় নৃত্য। হ্যাঁ, তাহলে ক্রোমোজোমীয় নৃত্য কোন পর্যায়ে দেখা যাচ্ছে? ক্রোমোজোমীয় নৃত্য দেখা যাচ্ছে মাইটোসিসের প্রো-মেটাফেজ পর্যায়ে। হ্যাঁ, তুমি সম্পূর্ণ আরেকটু খেয়াল করে দেখো আমরা এখানে কি কি পড়েছি। আমরা পড়েছি যে প্রথমে একটা স্পিন্ডল যন্ত্র পড়েছিলাম, এই স্পিন্ডল যন্ত্রের দুটো মেরু আছে। হ্যাঁ, যেই দুটো মেরু আছে, মেরুর মধ্যবর্তী যে অঞ্চলটা আছে তাকে বলা হচ্ছে বিষুবীয় অঞ্চল বা ইকুয়েটর অঞ্চল। দেখো 1 নম্বর পয়েন্টে এই কথাটাই বলা হয়েছে যে স্পিন্ডল যন্ত্রের দুই মেরুর মধ্যবর্তী অঞ্চলকে ইকুয়েটর অঞ্চল বা বিষুবীয় অঞ্চল বলা হয়। 2 নম্বর পয়েন্টটাকে বলা হচ্ছে যে স্পিন্ডল যন্ত্রের এক মেরু থেকে অপর মেরু পর্যন্ত তন্তুগুলোকে স্পিন্ডল তন্তু বলা হচ্ছে বা স্পিন্ডল ফাইবার বলা হচ্ছে। দেখো এই স্পিন্ডল যন্ত্রে অনেক তন্তু আছে, কিন্তু প্রতিটা তন্তু এক মেরু থেকে অপর মেরু পর্যন্ত বিস্তৃত। প্রতিটা তন্তু এক মেরু থেকে অপর মেরু পর্যন্ত বিস্তৃত। এই তন্তুগুলোকে আমরা বলবো স্পিন্ডল তন্তু বা স্পিন্ডল ফাইবার। 3 নম্বর পয়েন্টটা দেখো, স্পিন্ডল যন্ত্রের যে তন্তুগুলোর সাথে ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার যুক্ত থাকে তাদেরকে আমরা বলবো ট্যাকশন ফাইবার বা আকর্ষণ তন্তু। দেখো এই স্পিন্ডল যন্ত্রে কিন্তু অনেকগুলো স্পিন্ডল তন্তু আছে, কিন্তু প্রতিটা তন্তুর সাথে ক্রোমোজোম যুক্ত নেই। যে তন্তুগুলোর সাথে ক্রোমোজোম যুক্ত থাকবে, যে তন্তুগুলোর সাথে ক্রোমোজোম যুক্ত থাকবে আমরা সেই তন্তুগুলোকে বলবো ট্র্যাকশন ফাইবার বা আকর্ষণ তন্তু।
দেখো, এই ট্যাকশন ফাইবার সেন্ট্রোমিয়ারের কাইনেটোকোরের মোটর প্রোটিনের সাথে যুক্ত থাকে। এই ট্যাকশন ফাইবার গুলো কোথায় যুক্ত থাকে? এই যে ক্রোমোজোমের একটা সেন্ট্রোমিয়ার আমরা আঁকতে চেষ্টা করেছি, হ্যাঁ, এই সেন্ট্রোমিয়ার, এই যে মিডলটা হচ্ছে অরঞ্জিত যে অঞ্চলটা আছে সেটা হচ্ছে সেন্ট্রোমিয়ার, এবং সেন্ট্রোমিয়ারে কি আছে? উভয় পাশে আছে কাইনেটোকোর। এই কাইনেটোকোরের মাঝে থাকে হচ্ছে মোটর প্রোটিন। এই ট্যাকশন ফাইবার গুলো এই কাইনেটোকোরের মোটর প্রোটিনের সাথে যুক্ত থাকে। হ্যাঁ, সেন্ট্রোমিয়ার এই কাইনেটোকোরের মোটর প্রোটিনের সাথে যুক্ত থাকে এবং এই মোটর প্রোটিন কি করে? এবং এই মোটর প্রোটিন এটিপি কে ভেঙে শক্তি তৈরি করে, এটিপি কে ভেঙে শক্তি তৈরি করে। এই জন্য ক্রোমোজোমগুলো কি করতে পারে? স্পিন্ডল তন্তু ধরে চলতে পারে। এই এটিপি শক্তি তৈরি করেছে, এই মোটর প্রোটিন এটিপি কে ভেঙে শক্তি তৈরি করে, এই জন্য ক্রোমোজোমগুলো কি করে? স্পিন্ডল তন্তু ধরে চলতে পারে, চলার জন্য একটা শক্তি পায়। বুঝতে পেরেছো? আমরা পরবর্তী দশা যখন পড়বো সেখানে এটা আরো ক্লিয়ার হয়ে যাবে। দেখো, 4 নম্বর পয়েন্টে বলা হয়েছে যে ক্রোমোজোম স্পিন্ডল তন্তুর সাথে যখন যুক্ত হবে তখন ক্রোমোজোমগুলো একটু নাড়াচাড়া করবে বা একটু আন্দোলিত হবে, যাকে আমরা বলবো ক্রোমোজোমীয় নৃত্য। আশা করি বুঝতে পেরেছ। ধন্যবাদ।